তো গুড মর্নিং, গুড মর্নিং সকলকে। এখন বাজে 6:10, আর এখন আমি তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করবো আজকে একটা ভালো জিনিস। তো ভালো জিনিস কি, তার আগে বলি, বৃষ্টি হচ্ছিলো কালকের থেকে প্রচুর। কালকে তো ব্লগে তোমরা দেখেছো বিকাল থেকে বৃষ্টি পড়ছে। আর আমার বাড়িতে এই দেখো চড়ুই পাখি দুটো, ঠিক আছে, তারপরে মুরগি তো রয়েইছে, ঘুঘু পাখি দুটো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে একটা কিন্তু ঘুঘু পাখি দেখো ভাত খাচ্ছে। আর এই যে একটা চিল্লা চেঁচামেচির জন্য এই যে আর একটা এখন আবার নামলো উপর থেকে। তো আমার বাড়িতে টোটালি 4 রকমের পাখি, আর কি বলে টাইম টু টাইম খেতে আসে। টাইম টু টাইম মানে সকালে এই এখন খাচ্ছে, 10টা 11টার দিকে আরেকবার আসবে, দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আরেকবার আসবে, আর সন্ধ্যার সময় একবার আসবে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব টাইম টু টাইম। ওই যে ওখানে দুটো, এদিকে দুটো, আর এই দুটো উপরে। বৃষ্টি হয়েছিল তাই গাছগুলোকে ভিতরে ঢুকিয়ে রেখেছি, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল কালকে, প্রচুর। আর এই হচ্ছে মিথি সোনা। আর মিথি সোনার পাপার কাজ আছে আজকে, কালকে ছিল না, আজকে আছে। ভাত বসিয়েছি সকাল সকাল, পুরোপুরি ফ্রেশ হয়ে ভাত বসিয়েছি। ভাত প্রায় হয়েই গেছে, ভাত হয়ে গেছে। কালকে চিকেন কষা রয়েছে, সেটা দিয়ে খাবে। তো রান্না টান্না পুরোপুরি হয়ে গেছে। আমি কিন্তু পুজোটাও দেখো দিয়ে নিয়েছি। আর আমার কবে ঠাকুরের আসন পাতা হবে, বসানো হবে আমি নিজেও জানি না। এই বাড়িতে যেহেতু সবেই নতুন, কোনো কিছু এখনো হাতে সেরকম পাওয়া হয়নি, মানে একটা ঘর করা বা কোনো কিছু জায়গা আমি এখনো পাচ্ছি না। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু হাতে বসুক, তারপর আমি সুন্দরভাবে সাজিয়ে তুলবো আমার মনের মতো করে। আর এদিকে গাছগুলোতে দেখো অনেকটা জল জমে গেছে, সেগুলোরও ব্যবস্থা করছি। তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দেই, আমার তুলসী থানে আমি পুজো টুজো দিয়ে নিলাম। আর এই যে সাইডটা দেখো কত গাছগাছালা দিয়ে ভর্তি ছিল, সব গাছগাছালা একেবারে তুলে শেষ করে দিয়েছি। আর এদিকে আমি অনেক দূর থেকে মানে মানুষের রোয়া বাড়িতে, মানে ধান বাড়িতে ঘাস হয়েছে, সেই ঘাসগুলো মানুষ উঠিয়ে দিয়েছে। আমি ঘাড়ে করে গিয়ে এক বোঝা ঘাস নিয়ে এসে গরুটাকে দিলাম, কিন্তু মাথাগুলো খাচ্ছে আর খাচ্ছে না। তো তারপরে এদিকে তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে গেল, আর মাংসটা নষ্ট হবে জন্য আমিও নিয়ে বসে পড়েছি। তো এখন এটাই খাচ্ছি। আর এই যে দেখো কত কষ্ট করে আমি গরুটার ঘাসগুলো এনে দিলাম, শালা শুধু মাথাটা খাচ্ছে আর বাদ বাকিগুলো খাচ্ছে না। আমি ভিজে ভিজে জানো তো কত কষ্ট করে এনেছি ঘাসগুলো ওদেরই জন্য, আর ওরাই খাচ্ছে না, মানে কি বলবো। তো এই যে টপে তোমাদের তখন দেখালাম জল জমে গেছে, মানে ফুটো করে দিয়েছি, কিন্তু ফুটোটা হয়তো বন্ধ হয়ে গেছে, জল বেরোচ্ছে না, জলের ছিটা পড়েছে রাত্রেবেলা। তো এগুলোকে এখন একটা বাটাল দিয়ে সুন্দরভাবে ফুটো ফুটো করে দিচ্ছি, যেহেতু প্লাস্টিকের, এই প্লাস্টিকের মানে বয়ামটা এতটাই শক্ত ছিল ফুটো হতেই চাচ্ছে না। তো তারপর দেখো ছোট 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 করে গুটি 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 করে এই ভাঁজগুলোর এখানে ফুটো করে দিচ্ছি, কারণ এরকম করে দিলে জলটা অন্তত পাস হবে। আর আমি কিন্তু গাছগাছলা লাগাতে ভীষণ ভালোবাসি, নতুন নতুন করে অনেক কিছুই গাছগাছলা রোপণ করছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যদি এগুলো জীবিত হয়, সাকসেস হই আমি, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেই গোপন টিপসটা শেয়ার করব। আর যদি না হয় তাহলে তো করার কিছু নেই। তো এখানে না কিছু হচ্ছে গোলাপ ডাল বসিয়েছি, মানে অ্যালোভেরার গাছ আর গোলাপের ডাল বসিয়েছি। আমি একটা ভিডিও দেখেছি, সেই ভিডিও সূত্র ধরেই করা হয়েছে আর কি। তো জানি না কতটা কি হবে, যদি সাকসেস হয় অবশ্যই শেয়ার করব। তোমরা এই সময়টাতে তোমরা কে কে কি কি গাছ লাগালে অবশ্যই কিন্তু শেয়ার করবে, ঠিক আছে? আর আমি ভেবেছি এই বারান্দাটা পুরোটাই এরকম টব গাছ দিয়ে ভর্তি করব, তো জানি না আশাটা পূরণ হবে কিনা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, ভোরবেলা থেকে একটা কাক এসে অতিরিক্ত কান্নাকাটি করছে, অতিরিক্ত, জানি না কেন। বড় মানুষেরা বলে যে এটা একটা অশুভ লক্ষণ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো। এত শব্দ করছে তাও পালায় না। মা একটু বসো তো, দাঁড়াও দাঁড়াও, কাকটাকে পিটাই একটু। হাট হাট।
কেন বুঝতে পারছি না, সে ভোরবেলা থেকে কাক ডেকে যাচ্ছে বাড়িতে। আর এদিকে দেখো ফুটো ফুটো করে দেওয়ার পরে জলটা বের হয়ে ঠনঠনে হয়ে গেছে এখন। বাপরে, বাসনপত্র কলের পাড়ে রেখেছি, কাপড় রেখেছি। পিচ্চিটা একটু ঘুমোলেই কাজগুলো করব। হাম দিচ্ছিস কিন্তু ঘুমোচ্ছিস না বাবা তুই। ঘুমোবে বাবাই?
ঘুমাবে? পাপা কোথায়? না, ওদিকে পাপা নেই।
সত্যি কথা বলতে আমি ফল গাছ, ফুল গাছ, যে কোনো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আর আমার বাড়ির চারদিকে দেখো, এক বছরের মধ্যে আমি কতগুলো গাছ উঠিয়েছি, প্রচুর গাছ। তো আর মেন কথা, আমার মেয়ে রয়েছে ঘরে আর আমি একজন মা। তো মেয়ে সন্তানের জন্য মায়ের কর্তব্য অনেক কিছুই। তো আমার মেয়ে বড় হতে হতে কিছু গাছ লাগাই, যে গাছগুলো বড় হবে, ফল দেবে, সে খেতে পারবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন কি করব।
তো এখন আমি এই যে বাঁশের খুঁটিগুলোকে বানিয়ে নিব, কারণ হচ্ছে গাছ লাগাবো। গাছ লাগানোর কিছু কিছু গাছ লাগিয়েছি ফলের গাছ, সেগুলো এখন টোপা বানিয়ে দেবো। তো এই খুঁটি ছাড়া তো হবে না। তো বাড়িতে পুরোনো বাঁশ ছিল, সেগুলোই এখন হচ্ছে আমি দা দিয়ে কেটে কেটে এগুলো এখন তিনটা করে দিয়ে তারপরে হচ্ছে লাল যে বস্তাগুলো হয় সেগুলোই দেবো। তো চলো দেখতে থাকো আমি কীরকমভাবে কী করছি, অবশ্যই শেয়ার করব।
এখন ঘুমোচ্ছে, ঘুমাক, আর আমি যাবো এখন গরু ছাগল ওইদিকে নিয়ে যাই। তো চলো আসি আগে গরু ছাগল বেঁধে।
তো চান করা হয়েছে অনেকক্ষণে, কাপড় মেলানো এখনো হয়নি। তো ভাবছিলাম যে এখন কাপড়গুলো ধুয়ে দিলাম, তো এখন এই কাপড়গুলো মেলিয়ে দেবো। আর আজকের মতো গরুটা উঠানের মধ্যে রয়েছে, যেহেতু আমাদের উঠানটা অনেক বড় আর উঠানের মধ্যে ঘাসও রয়েছে, তার মধ্যে আমি আবার ঘাস এনে দিলাম। তো এখন এগুলো ঘাসই হয়তো খাবে। আর আমি না ভাবছি যে আমি রাজবংশী দিয়ে কথা বলে ভিডিও করব, আর এরকমভাবে আর ভিডিও করব না। তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা আমার কোন ভাষায় মানে ভিডিওটা দেখতে চাও, রাজবংশী নাকি এই ভাষায়। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ি কিন্তু দুটো ভাষাই চলে, আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু রাজবংশী ভাষা চলে না, মানে ওরা রাজবংশী ভাষা বলে না। আমার বর আর আমি তো বাড়িতে থাকি 24টা ঘন্টা, তো আমার বর কিন্তু একদমই রাজবংশী ভাষা বলে না আমার সাথে, কোনোদিন বলেনি আর আজ পর্যন্ত বলেও না। আমি হুটাহুটি বলি কিন্তু তাও ও বলে না। তো যাই হোক, আমি চাই যে রাজবংশী ভাষায় ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে এবং রাজবংশী ভাষা দিয়ে আমি ব্লগগুলো করতে চাই। তো কারা কারা আমাকে এই বিষয়ে একটু সাপোর্ট করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর রাজবংশী কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট করতেই হবে, মানে করবেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের এবার দেখাই যে আমি কি কি গাছ লাগালাম এখন। সেদিন একটা 60 টাকা দিয়ে জলপাই গাছ কিনেছি, সে গাছটা লাগিয়েছি, ছাগলে খেয়ে নিয়েছে, তাই এই টপা দিলাম।
তো মেয়েকে আমার জেঠু শ্বশুরের বাড়িতে দিয়ে আসলাম। আসার সময় দেখলাম একটা জঙ্গলে কয়েকটা কালা কচুগুলো হয়েছে, তো সেগুলো অল্প একটু এতটুকু হবে কেটে নিয়ে আসলাম। কেটে বাড়িতে এসে কেটে কুটে নিলাম, নিয়ে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ওপরে, তোমাদের সাথে শেয়ার করছি তারাও। দুপুরের আজকে মেনুতে রয়েছে ডাল, ডাল হচ্ছে মানে মুসুর ডাল কোয়াশ দিয়ে। আর এদিকে দেখো কচু কেটে ধুয়ে টুয়ে সুন্দর করে এখানে রেখে দিয়েছি। আর আমার বাড়িতে শুকটি মাছ রয়েছে জন্য কচুটা রান্না করার উদ্দেশ্য, নাইলে করতাম না। এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর শুকটি মাছ কেটে নিয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আমি পেঁয়াজ লঙ্কা কাটার পর এদিকে শাক ধুয়ে জলটা ফেলানোর সময় দেখলাম ওই যে দেখো, আমার হাত দিয়ে ছাড়া এটা আর কার হাত দিয়ে হতে পারে, চামচটা কবে বা এদিকে চলে গেছে ভুলবশত। তো ডালটা সংবাদ দিলাম হোক, এখন গিয়ে চলো নিয়ে আসি চামচটা। দেখে তো মনে হচ্ছে অনেক দিন আগে এইদিকে পড়েছে। এই চামচটা আমার ঠাম্মা আমার মেয়েকে দিয়েছে। কারণ ঠাম্মার তো অনেক পুরনো পুরনো জিনিস বাড়িতে অনেক রয়েছে, আর ঠাম্মার অনেক বয়স হয়ে গেছে না, আগের মানুষ, তো এটা ওটা আমার মেয়ের জন্য দেয়। ছোট গ্লাস, ছোট বাটি, ছোট প্লেট, তারপরে এই যে চামচ আমার মেয়েকে দেয়। তো ডাল রান্না করা হলো, আর কচু শুকটি মাছ দিয়ে রান্না করা হলো। আর এখন কটা বাজে একবার টাইমটা দেখে নেই। এই দেখো মেয়ে কালকে আমার বরকে বলেছিলাম 12টা, এখন বাজে 12, মানে একটাই বাজে আর 1 মিনিট কম। কালকে বরকে বলেছি একটা কালো প্লাস্টিক, মানে প্লাস্টিক এনে মানে বিছানায় দিতে। আগের ইয়েটা প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছে, মেয়ের হিসুতে একেবারে তোষকের অবস্থা 12 বেজে গেছে। সে কারণে একটা প্লাস্টিক এনেছে, কালকে পেতে দিয়েছি। আজকে আবার মেয়ে পেশাব পটি করেছে, তাই বিছানার চাদরটা ধুয়ে দেবো, বাইরে বের করেছি। আর এরকম দেখো কি অবস্থা।
মা, আমা, আমা, মা, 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 তুমি কোথায় মা? ও তো, ও তো, ওই, ওই তো, ওই তো, ওই তো। ঝুম ঝুম চুক চুক ঝুম ঝুম চুক। বাবাই, বাবাই, কোথায় তুমি? টাটা করে দাও তো, টাটা। টাটা। টাটা করে দাও।
টাটা। কত সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু সবুজে সবুজ ঘেরা। আর আমরা মা আর মেয়ে মিলে চলে গেছি দুধ আনতে, কারণ এই এক মাস থেকে মেয়েকে দুধ কিনে খাওয়াচ্ছি এক টাইম করে। রাস্তার বেহাল দশা রে বাবা, পাহাড়ি রাস্তার মতন এই রাস্তাটা।
তো ইদানিং আমি এক মাস ধরে মেয়েকে গরুর দুধ এক টাইম করে খাওয়াচ্ছি, শুধু সন্ধ্যার টাইমটা, তো সেটাই আনতে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আইডিটাকে ফলো করে দেবে। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।